শহীদ জিয়ার অসামান্য অবদানের জন্য ওনাকে কিন্তু বীরউত্তম খেতাবে ভূষিত করেছে। কাজে এই জিনিসগুলো থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে উনি মুক্তিযুদ্ধের এক ফ্রন্ট ফাইটার ছিল, উনি সেক্টর কমান্ডার ছিল, উনি জেড ফোর্সের সর্বাধিনায়ক ছিল, উনি বীরউত্তম খেতাবে ভূষিত ছিল। এবং সবচেয়ে বড় দিক যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, উনি চাইলে কিন্তু ওই সময় বাংলাদেশের প্রেসিডেন্টও হতে পারতো, যদি উনি উচ্চাভিলাষী থাকতো, হাইলি অ্যাম্বিশাস থাকতো। কিন্তু উনি কি করেছেন? উনি দেশের প্রয়োজনে যুদ্ধ করেছেন, অস্ত্র হাতে তুলে নিয়েছেন। দেশ যখন স্বাধীন হয়েছে, এরপরে আবার ব্যারাকে ফিরে গেছে। এটা একটা বিশাল একটা ব্যাপার ওনার রাজনৈতিক জীবন আমি বলবো না, পেশাগত জীবন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর শেখ মুজিবুর রহমানের মধ্যে পার্থক্য হচ্ছে, শেখ মুজিবুর রহমান কিন্তু ইনিশিয়ালি উনি একজন নেতা ছিলেন, পরবর্তীতে ৭১-এর মুক্তিযুদ্ধের পরে গিয়ে উনি সাধারণ একজন রাজনীতিবিদে পরিণত হয়েছে। আর জিয়াউর রহমান সাহেব কিন্তু প্রথমে ছিলেন একটা পেশাগত দিক দিয়ে একজন সৈনিক ছিলেন। সৈনিকের পরে উনি রাষ্ট্রনায়ক হয়েছেন, রাষ্ট্রনায়কের পরে উনি রাজনীতিবিদ হয়েছেন, রাজনীতিবিদের পরে উনি নেতা হয়েছেন। নেতার কিছু গুণাগুণ থাকে, দূরদর্শিতা, যেটাকে আমরা বলি ফার্স্ট সাইটনেস আর ফরসাইটনেস। এই দূরদর্শিতা যদি না থাকে, তাহলে সে কখনো নেতা হতে পারে না, যেটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশাল একটা পরিকল্পনা ওনার ছিল। আজকে আমরা যে 2030 ভিশন দিচ্ছি, ইভেন 2040 ভিশন দিচ্ছি, 31 দফা আমরা বাস্তবায়ন করার জন্য বলছি, সেই আলোকেই উনি কিন্তু একটা 20 বছরের একটা পরিকল্পনা, 1980 থেকে 2000 সাল পর্যন্ত, এটাকে বলে 20 সালা পরিকল্পনা, যেটা উনি করে গিয়েছেন। 20 বছরের একটা ভিশনারি চিন্তা ভাবনা, যেটা আগের কোনো রাষ্ট্রনায়ক সেটা করে যেতে পারেনি। কাজে ওনার যে একটা দূরদর্শিতা ছিল, 20 বছর পরে দেশ কোথায় যাবে, আমাদের গোল কি, আমাদের এইম কি, আমাদের ডেস্টিনেশন কি, সেটা কিন্তু উনি ঠিক করতে পেরেছেন। So this is very important একটা নেতা হওয়ার জন্য। তো আজকে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি বর্তমান প্রেক্ষাপটে শহীদ জিয়ার আদর্শ কেন প্রাসঙ্গিক? এই জন্য প্রাসঙ্গিক যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্রাইসিস লিডার ছিলেন। উনি ক্রাইসিসে এসেছেন, দেশকে নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে দেশ স্বাধীন করে উনি ব্যারাকে ফিরে গেছেন। কোনো লোভ লালসা চরিতার্থ না করে উনি একজন সৈনিকের মতো উনি ব্যারাকে ফিরে গেছেন। এবং পরবর্তীতে যখন উনি রাষ্ট্রনায়ক হয়েছেন, দেশপ্রেম, সততার এক নজির দেখিয়ে উনি 5 বছরের যে শাসন আমল, সেখানে বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে। আধুনিক অর্থনৈতিক মুক্তির যে প্রসঙ্গটি আসে, আধুনিক বাংলাদেশের যে প্রসঙ্গটি আসে, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে। কিভাবে করেছে? ওনার খাল খনন কর্মসূচির মাধ্যমে উনি একটি কৃষি নির্ভর বাংলাদেশ করেছিলেন। কৃষিকে উনি এমন একটা জায়গায় নিয়ে গেছেন, তখন আমাদের এখান থেকে চাল বাইরে রপ্তানি হতো। উনি গার্মেন্টস সেক্টরে একটা অভূতপূর্ব ধারা উনি চালু করেছিলেন। এখনো পর্যন্ত গার্মেন্টস সেক্টর আমাদের জিডিপিতে বিশাল ভূমিকা রাখছে। এর বাইরে দেখুন আরেকটি জিনিস, যেটা হচ্ছে মানব সম্পদ, যেটা আমরা বলি তখন ছিল 8 কোটি মানুষ। উনি বলেছিলেন 8 কোটি মানুষের 16 কোটি হাত আছে, ওই 16 কোটি হাতকে দিয়ে আমি এটাকে মানব সম্পদ আমি তৈরি করব। এবং তখন উনি কিন্তু এটার মাধ্যমে এই যে রেমিটেন্স এখনো প্রবাহিত হচ্ছে, জিডিপি প্রবাহিত হচ্ছে শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ধরনের অর্থনৈতিক কনসেপ্টের মাধ্যমে। এবং এখনো পর্যন্ত আমরা 4 নাম্বার সেক্টরে এখনো যেতে পারিনি। শহীদ জিয়া যে তিনটি করে গেছেন, তিনোটার মধ্যে জিডিপি কিন্তু আটকে আছে। 4 নাম্বার সেক্টর এখন আমরা যেটা চিন্তা করছি, পর্যটনের কথা চিন্তা করছি, আর আমরা হয়তোবা ফার্নিচারের কথা চিন্তা করছি। বাট এই জিনিসগুলো আমার মনে is very important. আমাদের একটা ভিশন থাকতে হবে। আজকে ওনার যে আদর্শকে সামনে এনে দেশনেত্রী খালেদা জিয়া, আপনারা দেখেছেন, উনি একজন গৃহবধূ ছিলেন। ওই গৃহবধূ থেকে উনি 1981 সালে যখন চট্টগ্রামে 30শে মে উনি শহীদ হলেন, এটার পরবর্তীতে 82 সালের পরে একজন গৃহবধূ কিভাবে রাজনীতিতে এসে ক্যারিশম্যাটিক লিডারশিপ দেখিয়ে ছাত্র রাজনীতিতে একটা অভূতপূর্ব পরিবর্তন এনেছে। কারণ আমরা ওই সময় 80-র দশকের আমরা নেতা ছিলাম। আমিও মেডিকেল কলেজে তখন ছাত্রদলের নেতৃত্ব দিয়েছিলাম 86-87 সাল থেকে। কাজে আমি দেখেছি যে ওনার যে একটা ক্যারিশম্যাটিক নেতৃত্ব, সমস্ত মেধাভিত্তিক যে ইনস্টিটিউশনগুলো ছিল, আপনার medical college, engineering college, engineering university, বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, খুলনা, প্রত্যেকটা ইনস্টিটিউশনে ছাত্রদলের তখন একটা জয় জয়কার ছিল। 90 ভাগ শিক্ষা প্রতিষ্ঠান তখন ছাত্রদলের ছাত্র সংসদ ছিল। এবং ওই সময় যে ছাত্র নেতৃত্বের যে প্রোডাক্ট হয়েছিল, তারাই কিন্তু এখন বিএনপিকে নেতৃত্ব দিচ্ছে। এরপরে 90-এর দশকের যারা ছিল, তারাও পরবর্তীতে এখন কাজ করছে। তো is very important. এই যে ওনার আদর্শকে, শহীদ প্রেসিডেন্ট আদর্শ কি? দেশপ্রেম এবং সততা। শহীদ জিয়ার মূল কথাটা কি ছিল? ওনার যে আদর্শের কথা আপনি বলেছেন, কোন আদর্শ প্রাসঙ্গিক? দেশপ্রেম, সততা। উনি দেশপ্রেমিক ছিলেন, উনি সৎ ছিলেন, যার কারণে 5 বছরে জিডিপি উনি এমন একটা জায়গায় নিয়ে গেছেন। আপনি দেখেন যদি জিডিপি আপনি যদি দেখেন, 1974 সাল থেকে 1980 সাল পর্যন্ত জিডিপি ছিল 3.8। আবার এরশাদের আমলে 1981 থেকে 1990 সাল পর্যন্ত জিডিপি যেটা 3.8 থেকে 4.8-এ যাওয়ার কথা ছিল, সেটা হয়ে গেছে 3.7। আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় 1991 সাল থেকে 2000 সাল, সেখানে কিছু আওয়ামী লীগের পিরিয়ডে ছিল, 2000 সাল পর্যন্ত সে জিডিপি গেল 4.8-এ। কাজেই এই যে জিডিপি উঠানামা করছে, এরশাদের সময় সেটা নেমে গেল, শহীদ প্রেসিডেন্ট জিয়ার সময় সেটা উঠে গেল, আবার বেগম খালেদা জিয়ার পিরিয়ডে সেটা উঠে গেল। এই যে বিএনপি যখনই আসে, জিডিপিটা খুব দ্রুত উঠছে। তার মূল কারণ হচ্ছে আমরা মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করিনি। আমরা উন্নয়নকে উন্নয়নের জায়গায় রেখেছি এবং মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলো আমরা নিশ্চিত করতে পেরেছি, যেটা আপনার ভাতের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বেঁচে থাকার অধিকার, বাসস্থানের অধিকার, হ্যাঁ, এগুলো আমরা নিশ্চিত করতে পেরেছি। আর যেটা ডেমোক্রেটিক যে রাইটসগুলো আছে, কথা বলার অধিকার, আইনের শাসন, মানবাধিকার অথবা ভোটের অধিকার, সেগুলো কিন্তু বিএনপি যখনই ক্ষমতায় ছিল, তারা নিশ্চিত করতে পেরেছে যে মানুষ ভোট দিতে পারবে, মানুষ কথা বলতে পারবে, মানুষের আইনের শাসন আছে, যেগুলো পরবর্তীতে গিয়ে গত 16টি বছর আমরা দেখেছি যে এগুলো কমপ্লিটলি হারিয়ে গেছে এবং যার কারণে গিয়ে আরেকটি যুদ্ধ আমরা 24 সালে দেখেছি। কাজে 24 সালে যদি আজকে 16 ডিসেম্বরের প্রেক্ষাপট বিজয়ের মাসকে আপনি চিন্তা করেন অথবা 24 সালের জুলাই অগাস্টের মাসকে চিন্তা করেন, তাহলে সেখানে দুটো বিজয় আজকে আমরা উদযাপন করছি। এবং সমস্ত বিজয়ের মূল জিনিসটা হচ্ছে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, স্বৈরাচার এবং ফেসিবাদ মুক্ত হওয়া এবং আলটিমেটলি গিয়ে একটা জায়গায় আমাদেরকে ফোকাস করতে হবে, সেটা হচ্ছে ঐক্যবদ্ধতার জায়গা। আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সততা, দেশপ্রেম ছিল, সেটাকে সামনে রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বকে সামনে এনে দেশনায়ক তারেক রহমানের সাংগঠনিক ভিতকে মজবুত করে আমরা একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী, একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা তৈরি করব। That's all.